সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা মা বাবার অধিকার, মা বাবার হক সম্পর্কে বলতেছিলাম। আল্লাহ তাআলা বলেন, এই মায়ের কষ্টের কথা আল্লাহ তাআলা বলেন, কোরআনে বলেন যে হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন। আল্লাহ তাআলা মায়ের কষ্ট, দুনিয়াতে যদি কোনো কষ্ট থাকে, মা যখন সন্তানকে প্রসব করে সেই যে বেদনা, সেই যে কষ্ট, এটার যে কি কষ্ট, যখন ইচ্ছা থাকলেও গর্ভে সন্তান থাকলে ইচ্ছা থাকলেও অনেক কিছু খাইতে পারে না, ভালো লাগে না, এই যে কষ্টটা আল্লাহ তাআলা বলতেছে ওয়াহনান আলা ওয়াহনিন, যে কষ্টের ওপর কষ্টের উপর কষ্ট করে সে তার সন্তানকে পেটে ধারণ করেছে, সে বহন করেছে। আল্লাহ তাআলা তার পবিত্র কালামে তিনি বলেন। তারপরে তিনি আরেক জায়গায় বলেন যে হামালাতহু উম্মুহু কুরহান আলা কুরহান ওয়া ওয়াদাআতহু কুরহা, যে সূরা আহকাফের পনেরো নম্বর আয়াতে বলেন যে সে কষ্টের উপর কষ্ট করে সে তার সন্তানকে পেটে ধারণ করেছে, বহন করেছে। সুতরাং সেই মায়ের সাথে খারাপ আচরণ করা যাবে না। খারাপ আচরণ করে মাকে কষ্ট দিয়ে, বাবাকে কষ্ট দিয়ে কখনো দুনিয়াতেও আপনি সফলকাম হবেন না, পরকালে তো আপনার খাসারা আছেই। প্রিয় ভাইয়েরা, সুতরাং বাবা দেখেন যখন সন্তান হওয়ার পরে বাবা যে টেনশন করে যে সন্তানের জন্য খাবার জোগাড় করা, রাতকে রাত এমনও চলে যায় যে মা বাবা ঘুমায় না সন্তানের কান্দার কারণে, সন্তানের কষ্টের কারণে। যখন বড় হইতে থাকে তার জন্য টেনশন শুরু হয়ে যায় যে কাকে কোথায় পড়াবে, মেয়ে হইলে কোথায় বিয়ে দিবে, কিভাবে থাকবে, কিভাবে তাকে উত্তম একটা কাপড় দিবে, তার জন্য কিভাবে সুন্দর খাবার নিয়ে এসে তাকে খাওয়াবে, কত টেনশন মা বাবার। সেই টেনশনের কথা যখন আমরা ভুলে যাই, তখন বড় হই, তখন আমাদের মনে থাকে না।